আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল আজ সন্ধ্যা ছটায় ঘোষণা করা হবে। সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা এবং প্রচারে বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের ভাষণ রেকর্ড শেষে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ গতকাল এ তথ্য জানান। তিনি সাংবাদিকদের বলেন, আজ সন্ধ্যা ছটায় জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে এবং এ সময় প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এর আগে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনে প্রচারের জন্য প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের ভাষণ গতকাল রেকর্ড করা হয়। যথাযোগ্য মর্যাদায় গতকাল দেশে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশন সহ দেশের মানবাধিকার সংগঠনগুলো মানববন্ধন ও আলোচনা সভাসহ নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করে। বিভাগীয় নগরী রংপুরে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে নগরীর প্রেসক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরে একটি শোভাযাত্রা নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এছাড়া জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন পৃথকভাবে মানববন্ধন কর্মসূচি পালন করে। এদিকে গাইবান্ধায় দিবসটি উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। আজ বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে তাবলিগ জামায়াতের তিন দিনব্যাপী রংপুর বিভাগীয় ইজতেমা শুরু হয়েছে। রংপুর নগরীর আমাশু কুকরুল এলাকায় আয়োজিত ইজতেমায় বিভাগের হাজার হাজার মুসল্লি অংশ নিচ্ছেন। এ উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। আগামী শনিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এ ইজতেমার সমাপ্তি ঘটবে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার যুবলীগের প্রচার সম্পাদক নাসির হোসেন ওরফে মাইক নাসিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাতে উপজেলা সদর থেকে তাকে আটক করা হয়। আটককৃত মাইক নাসিরের বিরুদ্ধে পাটগ্রাম থানায় একাধিক মামলা রয়েছে বলে পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হক সাংবাদিকদের জানিয়েছেন। গাইবান্ধার সাঘাটা উপজেলায় পৃথক অভিযান চালিয়ে একজন নারীসহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল উপজেলার বোনারপাড়া ইউনিয়নের পূর্ব শিমুল তাইরকুলি পট্টি এলাকা থেকে জমিলা বেগমকে এবং উপজেলার নসিরারপাড়া থেকে অভিযান পরিচালনা করে কবির শেখকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুশো পঞ্চাশ গ্রাম গাঁজা, দশ পিস ইয়াবা ট্যাবলেট এবং মাদক বিক্রির দশ হাজারের বেশি টাকা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত মাদক কারবারিদের বিরুদ্ধে সাঘাটা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
আগামীকাল সকাল দশটা থেকে সোয়া এগারোটা পর্যন্ত রংপুর মহানগরীর তিনটি কেন্দ্রে এমবিবিএস পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেট্রোপলিটন পুলিশ পরীক্ষা সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন করার লক্ষ্যে পরীক্ষা কেন্দ্র এলাকায় বিশেষ বিধিনিষেধ আরোপ করে একটি গণবিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আটই ডিসেম্বর সকাল আটটা থেকে বারোই ডিসেম্বর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। এছাড়া আজ সকাল আটটা থেকে বারোই ডিসেম্বর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে দুই কিলোমিটার এলাকায় সকল প্রকার ফটোকপির দোকান বন্ধ থাকবে। এ সময় পরীক্ষা কেন্দ্র সহ পার্শ্ববর্তী এলাকায় সকল প্রকার জনসমাবেশ, মিছিল ও অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আইন অমান্যকারী বা বিশৃঙ্খলা সৃষ্টিকারী যে কারো বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সের ভর্তি পরীক্ষা Rangpur medical college, cantonment public school and college এবং police lines school and college কেন্দ্রে অনুষ্ঠিত হবে। রংপুর ডায়াবেটিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন গতকাল অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে প্রফেসর ডাক্তার আব্দুর রউফ সভাপতি, মোস্তফা আজাদ চৌধুরী বাবু সাধারণ সম্পাদক এবং মোস্তফা আহমেদ কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন। নির্বাচনে একুশ সদস্য বিশিষ্ট নির্বাহী পরিচালনা পরিষদ তিন বছর মেয়াদের জন্য নির্বাচিত হয়েছেন। রংপুরের গঙ্গাচড়া উপজেলার মর্নেয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গতকাল দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন ওয়াসিম ওয়ালেদা বহুমুখী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এ ক্যাম্পের উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মুত্তালিব মিয়া। এ সময় চিকিৎসকগণ তিনশোরও বেশি রোগীকে ডায়াবেটিস, রক্তচাপ, বিএমআই চেক আপ করে বিনামূল্যে চিকিৎসাপত্র পত্র প্রদান করেন। খেলার খবর ফুটবল। জয়পুরহাট সরকারি কলেজ মাঠে অনুষ্ঠানরত শান্তিনগর ঘরোয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা আগামীকাল অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টের ফাইনাল খেলায় শান্তিনগর কিলার ফিস্ট ফুটবল একাদশ এবং এ টু জেড সংঘ ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। টুর্নামেন্টের গতকালের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় এ টু জেড সংঘ ফুটবল একাদশ দুই শূন্য গোলে বাদশাহ স্মৃতি সংঘ ফুটবল একাদশকে পরাজিত করে ফাইনালে উঠেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।